নমস্কার বন্ধুরা, শ্রাবণীর পাকঘরে সবাইকে স্বাগত জানাই। নতুন বন্ধুদের স্বাগত জানিয়ে রোজের বন্ধুদের জন্য অনেক ভালোবাসা দিয়ে শুরু করছি আজকের রেসিপি বাদাম বিস্কুট। এই বাদাম বিস্কুট আজকে আমি ময়দা দিয়ে বানাচ্ছি, কিন্তু তোমরা চাইলে আটা দিয়েও বানাতে পারো। খুব সহজেই বাদাম বিস্কুট বানিয়ে নেওয়া যায়। তবে আমি কেমন করে বাদাম বিস্কুটটা বানাচ্ছি সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি। আশা করি তোমরা লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করবে। প্রথমেই এই যে মেজারিং কাপটা নিয়েছি, এর 2 কাপ আমি চিনি নিয়ে নিয়েছি আর খুব ভালো করে ঘুরিয়ে মিক্সিতে মিহি পেস্ট বানিয়ে নিলাম। এবারে বাদাম নিয়েছি এক বাটি, বাদামটাও শুকনো খোলায় ভালো করে নাড়াচাড়া করে নিয়ে ভেজে ছাড়িয়ে নিয়ে তারপর বাদামটাও মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। তোমরা চাইলে কিন্তু বাদাম আর চিনি দুটো একসঙ্গেই মিক্সিতে ঘুরিয়ে নিতে পারো, তাতে করে কাজেও সুবিধা হয়। বাদামটা ততক্ষণ ঠান্ডা হোক, তার আগে আমাকে ময়দাটাকে ভালো করে চেলে নিতে হবে। এই বাটির মাপ করেই আমি 2 বাটি ময়দা নিয়েছি। আর ওই যে মেজারিং কাপে 2 কাপ আমি চিনি নিয়েছি গুঁড়িয়ে, ওই চিনিটা কিন্তু ভরলে এই এক বাটি চিনি হয়ে যাবে। আর এবারে তোমরা যেমন মিষ্টি খাবে সেই অনুযায়ী চিনি দেবে। দিলাম 2 চামচ ভরে ভরে আমুল দুধ। আমুল দুধ আর ময়দা একসঙ্গে দিয়ে দিয়েছি, খুব ভালো করে চেলে নেব, কারণ অনেক সময় ময়দাতে বা আটাতে কোনো গুডলির নোংরা থাকে, সেইগুলো কিন্তু বা পোকা টোকা থাকতেই পারে, সেগুলোও পরিষ্কার হয়ে যাবে। আর চেলে পরিষ্কার থাকলে বিস্কুটটাও খুব ভালো হবে। এদিকে আমাদের ময়দা চালা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আমার বোলটা কিন্তু অনেকটাই ছোট, সেই জন্য আমি একটা থালার মধ্যে ময়দা ঢেলে নিচ্ছি, কারণ মাখতে আমার সুবিধা হবে সেই জন্য। আর এই ময়দাটা রাখার পরে এর মধ্যে যে চিনি গুঁড়ো করে রেখেছিলাম সেই চিনি গুঁড়োটাও পুরোটাই দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি গুঁড়িয়ে রাখা বাদাম। বাদামের যতটাই বাদাম গুঁড়ো করেছিলাম সবটাই দিয়ে দিচ্ছি। আর কিছু বাদাম আলাদা রেখে দিয়েছি যেগুলো বিস্কুটের ওপরে দেয়া হবে। আর রেখেছি একটু তিল। তিল দিলে না বিস্কুটগুলো দেখতেও খুব সুন্দর হয় আর খেতেও খুব ভালো হয়। দিচ্ছি চা চামচের হাফ চামচেরও কম একটু চিনি, কারণ যেহেতু মিষ্টি বিস্কুট আর চিনিটা দিলে কিন্তু টেস্টটা খুব ভালো হবে। দিচ্ছি হাফ চামচের মতো বেকিং সোডা। সব রকম উপকরণ দেয়া হয়ে গেছে, খুব ভালো করে আগে মিশিয়ে নিতে হবে, তারপর মাখতে হবে। এখানে কোনো জলের ব্যবহার আমি করব না, আর শুধুমাত্র সাদা তেলের ওপর দিয়েই পুরো মাখাটা হবে। যে বিস্কুটের জন্য ডোটা বানাবো সেটা কিন্তু সাদা তেল দিয়ে হবে। আর একসঙ্গে সব তেল ঢেলে দেবে না, অল্প অল্প করে তেল দিয়ে মাখতে থাকবে। যে বাটির মাপ করে আমি ময়দা নিয়েছি আর 1 কাপ, তার জন্য আমার সাদা তেল লেগেছে। আর যেহেতু আমি 2 বাটি ময়দা নিয়েছি সেই জন্য 2 কাপ তেল লেগেছে। আটাটা তোমাদের হিসাব মতো বাড়িয়ে বা কমিয়ে নেবে। আমি প্রথমেই বলেছি তেল অল্প অল্প করে দিয়ে আটার ডোটাকে কিন্তু মাখতে হবে, তাহলেই আর কোনো চিন্তার ব্যাপার থাকবে না।
বাদামের তেলটা চিনির তেল একসঙ্গে হয়ে গিয়ে।
আর যেহেতু বাদাম আছে, বাদামের থেকেও তেল বেরোবে, আর চিনি দেওয়া আছে, চিনি তো মাখতে মাখতেই একটা জলীয় ভাব চিনির মধ্যে থেকেও বেরিয়ে আসবে, সেই জন্য হিসাব করেই কিন্তু তেলটা দিতে থাকতে হবে।
যখন দেখবে মাখতে মাখতে একটা ভালো মুঠো তৈরি হচ্ছে, তাহলে জানবে যে মাখাটা খুব ভালো করে হয়ে গেছে। তাহলে এখন কিন্তু আমাদের বিস্কুটের জন্য do ready হয়ে গেছে। ডোটা আমি তিনটে ভাগে ভাগ করে নিচ্ছি। প্রথমে আমি নিয়ে নিচ্ছি একটা লেচি, সেই তার থেকে ছোট ছোট আকারের লেচি কেটে নিয়ে বাদামগুলোকে আমি বানাতে থাকবো। বন্ধুরা, তোমরা যারা আমার রোজের ভিডিও দেখো অথচ এখনও সাবস্ক্রাইব করা হয়ে ওঠেনি, প্লিজ সাবস্ক্রাইব করে Srabonir Paakghor চ্যানেলটির পাশে থেকে যাওয়ার অনুরোধ রইল। নোটিফিকেশান বেলটা অন করে দিও, যাতে নতুন রান্না যখনই ছাড়বো সবার আগে তোমাদের কাছেই পৌঁছে যাবে। ফেসবুক পেজ থেকে দেখছো বন্ধুরা, প্লিজ পেজটিকে ফলো করে দিও। বাদামটা শুরু করার আগেই প্রথমে আমি একটা ছোট্ট থালা নিয়েছি, থালার মধ্যে তেল মাখিয়ে নিচ্ছি। থালার মাপ করে গোল করে একটা পেপার কেটে নিয়েছি। পেপারটা দিয়ে তার উপরেও আবার একটু তেলটা মাখিয়ে নিলাম। আবারও একটা অন্য প্লেট নিয়েছি, এর মধ্যে নিয়ে নিচ্ছি বাদাম। বাদামগুলো খোসা ছাড়াবার পরে মাঝখান থেকে ভেঙে দু টুকরো করে নিয়েছি, বা আরও একটু বেশি বেশি টুকরোও করে নিতে পারো। নিচ্ছি 2 চামচের মতো সাদা তিল। তিল আর বাদাম একসঙ্গে একটু মিশিয়ে থালার মধ্যে বিছিয়ে রেখে দিতে হবে, তাহলে বাদামটা তৈরি করার সময় অনেকটা সুবিধা হবে। লুচির থেকে একটু বড় মাপের লেচি কেটে নিয়েছি, সেটা হাতের চেটোয় ভালো করে গোল করে ঘুরিয়ে যেভাবে রুটি করা হয় ওইভাবে একটু চেপে নিতে হবে। তারপরে ওটা বাদামের ওপরে দিয়ে হাত দিয়ে চেপে চেপে যাতে বাদামগুলো ওপরে উঠে আসে সেইভাবে করে নিতে হবে। দেখতেই পাচ্ছ কেমন সুন্দর হয়েছে। এইভাবে প্রথমে 4টে বিস্কুট আমি রেডি করে নিচ্ছি, কারণ থালাটা খুবই ছোট। 4টের বেশি বিস্কুট দিলে যখন বিস্কুটটা ব্রেক হয়ে যাবে তখন কিন্তু গায়ে গায়ে ঠেকে গিয়ে লেগে যেতে পারে বা ভেঙে যেতে পারে ওঠানোর সময়, গোল গোল ব্যাপারটা হবে না। সেই জন্য প্রথমে কিন্তু দেখবে জায়গাটা যেন একটু ফাঁকা রেখে রেখে বিস্কুটগুলো রাখা হয়। সেই জন্য আমি প্রথমে 4টে বিস্কুট বানাচ্ছি, তারপরে আস্তে আস্তে বাকি বিস্কুটগুলো বানিয়ে ফেলবো। দেখো বিস্কুটগুলো খুব সুন্দর বানানো হয়েছে আর দেখতেও কিন্তু খুব সুন্দর হয়েছে। এবারে অন্য একটা প্লেট নিয়েছি, বাকি বিস্কুটগুলো বানিয়ে বানিয়ে ওই প্লেটের মধ্যেই রেখে দিচ্ছি। আমি সবটাই বিস্কুট একসঙ্গে বানিয়ে নিয়েছি, এখানে ভাঙার কোনো ভয় নেই যে একটা পর একটা চেপে আছে বলে ভেঙে যাবে, এটা কোনো ব্যাপার নয়, ভাঙবেই না। আমার কাজের সুবিধা হবে সেই জন্য আমি সমস্ত বিস্কুট একসঙ্গে বানিয়ে নিয়েছি। তারপরে পরপর আমি একটা পর একটা প্লেট সাজিয়ে নেব আর বিস্কুটগুলো ব্রেক করে নেব। কড়া আগে থেকেই বসিয়ে দিয়েছিলাম, বেশ ভালো গরমও হয়ে গেছে। এবার একটা স্ট্যান্ড বসিয়ে আগে থেকে রেডি করা প্লেটটা কড়ার মাঝখানে বসিয়ে চাপা দিয়ে দেব। গ্যাসের জোরটা একটু কমিয়ে দেব, দিয়ে 10 মিনিটের জন্য রেখে দেব। 10 মিনিট পর ফিরে আসলাম। ঢাকা খোলার পরে বিস্কিটের ওপরটা কিন্তু একটু হাত দিয়ে দেখে নেবে কতটা নরম হয়েছে, কতটা বাকি আছে। একটা আমি নিজের অভিজ্ঞতা থেকে বলছি, ওপরের দিকের বিস্কুটটা যদি খুব ভালো করে শক্ত হয় তারপরে নামাবে, তখন কিন্তু নিচের দিকে বিস্কিটগুলো পুড়ে যেতে পারে। সেই জন্য ওপরের দিকটা একটু বাকি আছে এই অবস্থায় নামিয়ে নিতে হবে।
আর যতক্ষণ না ঠান্ডা হচ্ছে ততক্ষণ তোলার কোনো দরকার নেই, হাত দেওয়ারও দরকার নেই। তারপরে অটোমেটিক ঠান্ডা হয়ে গেলে যেমন বিস্কিট মুচমুচে হয় ঠিক সেইভাবেই রেডি হয়ে যাবে। বাকি বিস্কুটগুলো দেখছো একটা প্লেটের মধ্যে আমি দিয়েছিলাম, সব কীরকম গায়ে ঠেসে ঠেসে গেছে, একটুকু পাশে জায়গা ছিল না। সেই জন্যই আমি বলেছিলাম বিস্কিটগুলো যখন প্লেটে দেবে যেন সাইডে সাইডে একটু জায়গা থাকে। আমার প্লেটের অভাব বা সময়ের অভাবের জন্য আমি তাড়াতাড়ি করে এটা বানিয়ে নিয়েছি। বাদাম বিস্কিট আমাদের একদম রেডি হয়ে গেছে, একটা সার্ভিং প্লেটের মধ্যে তুলে নিয়েছি। দেখতেই পাচ্ছ আমি ভেঙে দেখাচ্ছি কতটা মুচমুচে হয়েছে। এক মাস রেখে দিতে পারো কাঁচের বয়ামের ভিতরে, তবে আমি জানি এক মাস কেউ রেখে রেখে খেতে পারবে না, খাওয়ার জন্য ইচ্ছা হবে আর শেষ হয়ে যাবে। আমিও তাই রেখে দিচ্ছি কাঁচের বয়ামের মধ্যে, তবে আমার তো দুদিনেই শেষ হয়ে গিয়েছে। এত ভালো খেতে হয়েছিল, বাড়ির বাচ্চারা তো সঙ্গে সঙ্গেই খেতে চাইছিল, কিন্তু যতক্ষণ না প্লেটটা ঠান্ডা হচ্ছে বা বিস্কিট ঠান্ডা হচ্ছে ততক্ষণ কিন্তু একটা বিস্কিট ওখান থেকে তোলা যাবে না, তাহলেই কিন্তু ভেঙে যাবে। সন্ধ্যাবেলা চা আর বাদাম বিস্কুট নিয়ে বসে পড়ো দেখি। আজ তাহলে আসছি, অন্য রেসিপি নিয়ে আগামী দিন হাজির হয়ে যাব। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।